বছর তিনেক আগে ইউনেস্কো রাজ্যের দুর্গাপুজোকে আবহমান ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছিল। সোমবার Mamata Banerjee জানান, ইউনেস্কোর সেই স্বীকৃতিকে সংরক্ষিত রাখতেই Durga Angan তৈরির কথা ভেবেছেন তিনি। গত 21শে জুলাইয়ের বার্ষিক সভার মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার Durga Angan তৈরির ঘোষণা করেছিলেন। সোমবার নিউ টাউনে তার ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন কেমনভাবে করা হয়েছে মন্দিরের পরিকল্পনা, কি কি থাকবে সেখানে। দীঘার জগন্নাথ মন্দিরের মতো এই Durga Angan নির্মাণেও দায়িত্ব রয়েছে হিডকো। ইতিমধ্যে দরপত্র ডেকে তা চূড়ান্ত করার প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে চিহ্নিত জমি কেন বদল করা হলো, সোমবার সেই ব্যাখ্যাও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, প্রথমে যে জমিটি দেখা হয়েছিল ছিল 12 একরের। আমি তখন বললাম, হচ্ছে যখন বড় করেই হোক। তারপর এই জমিটি আমরা চূড়ান্ত করি, যা 17.28 একর। Mamata Banerjee জানিয়েছেন, বিশ্বের বৃহত্তম Durga Mandir হিসেবে মাথা তুলবে এই Durga Angan. মূল মন্দির হবে 2 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে। চারিদিকে খোলা চত্বর রাখা হবে, প্রচুর পরিমাণে গাছ থাকবে চারিদিকে, যাতে সবুজের সমাহার রাখা যায়। দৈনিক যাতে 1 লক্ষ মানুষ এই দুর্গাঙ্গনে আসতে পারেন, সেই ঊর্ধ্বসীমা মাথায় রেখেই পরিকাঠামো গড়ে তোলা হবে। 365 দিনই দুর্গাপুজো হবে এই মন্দিরে। গৃহগর্ভের বাইরের অংশ যাতে একসঙ্গে 1000 মানুষ বসতে পারেন তার পরিসর রাখা হচ্ছে। তৈরি হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য পৃথক জায়গা, থাকবে প্রসাদ ঘর। মন্দিরের কাছেই তৈরি করা হবে গাড়ি পার্কিং এর জায়গা। রাজ্যের মুখ্য সচিবকে শীর্ষে রেখে একটি ট্রাস্ট তৈরি করা হয়েছে। সেই ট্রাস্টেই মন্দির নির্মাণ সহ পরবর্তী কাজ পরিচালনা করবে। দীঘার জগন্নাথ মন্দিরের জন্য ট্রাস্ট গঠন করে দিয়েছিল রাজ্য সরকার। Mamata Banerjee জানিয়েছেন, ইতিমধ্যেই Durga Angan তহবিলে যে পরিমাণে অর্থ জমা পড়েছে তাতে দুর্গা মূর্তির খরচ উঠে গিয়েছে। সোমবারের অনুষ্ঠানে দক্ষিণেশ্বরের মন্দির, ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন কামারপুকুরের প্রতিনিধিরা হাজির ছিলেন। ছিলেন চার্চ, বৌদ্ধ মঠ, গুরুদ্বার এবং মুসলিম ধর্মের প্রতিনিধিরাও। দুর্গা অঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপনের মঞ্চ থেকেও সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিয়েছেন তিনি। অনুষ্ঠানের শুরুতে নৃত্য পরিবেশন করেন ডোনা গঙ্গোপাধ্যায়। তারপর একে একে সঙ্গীত পরিবেশন করেন শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, বাবুল সুপ্রিয়, ইমন চক্রবর্তী এবং ইন্দ্রনীল সেন। সোমবার বিকেল 3:56 রিমোটের বোতামটিকে দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন Mamata Banerjee. তারপর দেখা যায় সেই ফলকের সামনে তিনি একটি লালের উপর সোনালী সুতোর কাজ করা শাড়ি অর্পণ করছেন।
হিডকোর উদ্দেশ্যে দ্রুত কাজ এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. বছর তিনেক আগে ইউনেস্কো রাজ্যের দুর্গাপুজোকে আবহমান ঐতিহ্যের স্বীকৃতি দিয়েছিল। সোমবার Mamata Banerjee জানান, ইউনেস্কোর সেই স্বীকৃতিকে সংরক্ষিত রাখতেই Durga Angan তৈরির কথা ভেবেছেন তিনি। দুর্গা অঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপনের মঞ্চ থেকেই Mamata Banerjee জানিয়ে দিলেন, জানুয়ারি মাসেই শিলিগুড়িতে মহাকাল মন্দিরেরও ভিত্তি স্থাপনের অনুষ্ঠান হবে। আপনারা কি মনে করেন দর্শক বন্ধু, ভোটের আগে মমতা ব্যানার্জির এরকম মন্দির উদযাপন কোন দিকে ইঙ্গিত দিচ্ছে? কমেন্টসে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।